বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ছোট্ট কিন্তু শিক্ষামূলক গুরুত্বপূর্ণ একটি গল্প বলব, যেটি দেবতা ইন্দ্রের অহংকার ও শিক্ষা নিয়ে। একদিন দেবতা ইন্দ্র তার স্বর্গীয় প্রাসাদে বসেছিলেন। প্রাসাদটি চারিদিকে সৌন্দর্য এবং ঐশ্বর্যে ভরা। হঠাৎ এক ঋষি এলেন এবং বললেন, হে ইন্দ্র, তুমি এত গর্বিত কেন? সবই তো মায়া। ইন্দ্র অবাক হয়ে বললেন, আমি স্বর্গের রাজা, আমার শক্তি কীভাবে মায়া হতে পারে? ঋষি তখন বললেন, আসুন আপনাকে একটি সত্য দেখাই। তারা ঘন বনে এলেন, চারিদিকে গাছপালা আর মাটিতে অসংখ্য পিপীলিকা সারি। ঋষি বললেন, আপনি কি জানেন এই পিপীলিকাগুলো এক একজন ইন্দ্র ছিল, কিন্তু অহংকারের কারণে তাদের পতন হয়েছে। ইন্দ্র তখন বুঝলেন শক্তি ও ঐশ্বর্য চিরস্থায়ী নয়। ইন্দ্র তখন অহংকার ত্যাগ করেন, তিনি বিনয়ী হলেন। এই গল্প আমাদের শেখায় যে অহংকার আমাদের পতনের কারণ, তাই বিনয়ী থাকা এবং জীবনকে সত্যিকারের উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সময়ের জন্য ধন্যবাদ। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।